সারা ভারত আর্য মহাসভা কি? সারা ভারত আর্য মহাসভা কি? মেহনতি মানুষের পক্ষে, মেহনতি মানুষের পক্ষে, লাঞ্ছিত নাগরিকের পক্ষে, কৃষক ক্ষেত মজুরের পক্ষে, গরিব চাষিদের পক্ষে, নিপীড়িত মানুষের পক্ষে লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সারা।
নীলদর্পণ নাটকে দীনবন্ধু মিত্র ব্রিটিশের বিরুদ্ধে নীল চাষিদের জমিতে জোর করে জমি চাষ করার জন্য যে কথা লিখে গেছিলেন, সেই পরিস্থিতির বদল হয়নি এখনো। বীরভূমের কৃষ্ণপুরে এক কৃষকের জমি জোর করে চাষ করছিলেন অন্য লোক। যিনি জমির মালিক অনেকদিন অনেকের কাছে নিজের ন্যায্য অধিকারের দাবি জানিয়েও সুরাহা পাননি। সব জায়গা থেকে প্রত্যাখ্যাত হয়ে অসহায় ক্ষেতমজুর সারা ভারত আর্য মহাসভার নাগরিক সুরক্ষা কমিটির দ্বারস্থ হয়। আর্য মহাসভার সদস্য ও পরিচালকরা নিরপেক্ষ বিচার করে জমি হারানো অসহায় ক্ষেতমজুরের অধিকার ফিরিয়ে দিল। দীর্ঘদিন পর নিজের জমিতে ধানের চারা রোপণ করতে শুরু করলেন প্রকৃত অধিকারী। জমি দখল করে নেওয়া পঞ্চপাণ্ডবের এই অন্যায় গাজোয়ারির বিরুদ্ধে আর্য মহাসভার সদস্যদের ঐক্যবদ্ধ প্রয়াস জয়লাভ করল। আর্য মহাসভার সদস্যদের দাবি, যেখানে অন্যায় অবিচার সেখানেই আর্য মহাসভা এগিয়ে যাবে ছিনিয়ে আনতে ন্যায় বিচার।
আমাদের এই জমিটাতে ধান পোতা আছে, তার কাগজপাতি সব কিছু দেখা হয়েছে। দেখার পর আমরা কুন্দপাড়ায় আর দুই ভাইয়ের সঙ্গে আমরা বসেছিলাম। বসার পরে এক ভাই বলছে মানবো, এক ভাই বলছে মানবো না।
জি।
আমরা মানামানির খুবই প্রচেষ্টা খুব চালিয়ে গেলাম, কিন্তু এক ভাই কিছুতেই মানতে চাইছে না। তাই আমরা সারা ভারত আর্য মহাসভার যত কর্মীবৃন্দ আছি সবাইকে বললাম, তাহলে আমাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে হবে। সেই কারণে আমরা মাঠে এসেছি। এবং যে মানুষটা আজকে কাগজপাতি থাকা সত্ত্বেও জমি চাষ করতে পারে না, আমরা তাকে সমস্ত কর্মী নিয়ে আমরা চাষাবাদ তাকে দখল দেওয়ার ব্যবস্থা করলাম।
Thank you.
এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
Bureau report, Bangobarta.